স্বাধীনতার এত বছর পার হয়ে যাওয়ার পরেও গ্রামে নেই কোনো পানীয় জলের ব্যবস্থা, এমনকি গ্রামে নেই কোনো নলকূপ। ঘটনাটি পুরুলিয়া আরসা ব্লকের হেডগুগি গ্রাম পঞ্চায়েতের হেডবেড়া এবং চুলাবনি গ্রাম পঞ্চায়েতের। মূলত এই দুটি গ্রাম পাহাড়ের নিচে অবস্থিত। গ্রামে প্রায় পঁচিশ থেকে তিরিশটি পরিবারে বসবাস। আর পাহাড় থেকে যে জল বেয়ে নিচে নেমে আসে সেই জল সংগ্রহ করে কোনো মতে দিন গুজরান এলাকার বাসিন্দারা।
তো লিখবি হ্যাঁ হ্যাঁ কাঁধে কত লিখবি, রাস্তা নাই তো দেখো না রাস্তা গিলান কত কষ্ট, তোরা তো দেখছন।
রাস্তা নাই। হ্যাঁ দেখছি, ঠিক আছে।
হুম, তো সেটা ব্যবস্থা করো।
যেন রাস্তার পানীয় জলের ব্যবস্থা করে দেয় সরকার, এটাই এখন চাইছেন আপনারা।
হুম।
হতে পারে কোথাও কিছু কমিউনিকেশন গ্যাপ ছিল, যোগাযোগের হয়তো আমাদের সাথেও যারা প্রশাসনে আছে, ব্লক বলুন, পঞ্চায়েত বলুন, জেলা পরিষদ বলুন বা আরও যারা আছে তাদের সাথে হতে পারে কোথাও কিছু যোগাযোগের কোথাও কিছু ঘাটতি ছিল। আর এখন যখন বিষয়টা নজরে এসেছে, অবশ্যই আমি চাইবো সাধারণ মানুষের পাশে থেকে তাদের কিভাবে জল, যেটা তাদের ফার্স্ট প্রায়োরিটি, তাদের প্রথম অধিকার জল এবং রাস্তা, সেটা কিভাবে সেই সমস্যাটা সমাধান করা যায় সেটা অবশ্যই আমি দেখব।
প্রান্তিক গ্রামে যে আছে, যেখানে জলের ব্যবস্থা এখনো পৌঁছাতে পারেনি, এর সমাধান একটাই আছে, এখানে রাজ্যের সরকার পরিবর্তন হতে হবে। ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, আমাদের সরকার যখন আসবে, তারপরে এই ধরনের যে গ্রামের যে প্রত্যন্ত গ্রামের ভিতরে ইন্টেরিয়র গ্রামগুলো যে আছে, যেভাবে উন্নয়ন আটকে আছে, আপনার বিভিন্ন যে বিজেপি শাসিত রাজ্যে যে আমরা গ্রামগুলো দেখি, সেরকম গ্রামগুলো এখানেও হয়ে যাবে।
তবে স্থানীয়রা চাইছেন প্রশাসন যেন এখানে দ্রুত পানীয় জলের ব্যবস্থা করে দেয়। অন্যদিকে গোটা ঘটনায় তীব্র কটাক্ষ করেছে বিজেপি। যদিও পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই এখানে পানীয় জলের ব্যবস্থা করা হবে। আগামী দিনে এই দুটি গ্রামে কবে পানীয় জলের ব্যবস্থা করা হয় সেদিকে তাকিয়ে এ এলাকার মানুষজন। পুরুলিয়া থেকে শওকত আলী, Kolkata TV.